নরসিংদী রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি বাংলাদেশের ঢাকা বিভাগের নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলায় অবস্থিত। এই স্টেশনটি জেলা শহরের প্রধান রেলওয়ে স্টেশন। এটি এই রেলওয়ে স্টেশনের মূল ফটক। এখান দিয়েই প্রবেশ করতে হয় নরসিংদী রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনটি পূর্বে জংশন স্টেশন ছিল। এখান থেকে 1970 সালে নারায়ণগঞ্জের মদনগঞ্জ পর্যন্ত রেলপথ তৈরি করা হয়। ট্রাফিক সমস্যার কারণ দেখিয়ে 1977 সালে এই লাইন বন্ধ করে দেওয়া হয়। 1984 সালে রেল লাইন উঠিয়ে ফেলা হয়, যা 2004 সাল থেকে সড়কপথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি কর্তৃক 1910 সালে Tongi junction, Bhairab Bazar junction, Akhaura metre gauge রেলপথের কাজ শুরু করা হয়, যা শেষ হয় 1914 সালে। নরসিংদী স্টেশনটি এই রেলপথের উপরেই অবস্থিত একটি স্টেশন। 1915 সালে সর্বপ্রথম নরসিংদীতে ট্রেন আসে। শুরু থেকে এটি একটি বি ক্লাস স্টেশন। তখন দুটি লুপ লাইন ও একটি মেন লাইন, একটি সাইড লাইন ও একটি গুডস লাইন সহ মোট 5টি লাইন বিদ্যমান ছিল এই স্টেশনে। আর আজকে এই স্টেশন থেকে মহানগর এক্সপ্রেস ট্রেনটিতে করে আমরা যাব বন্দরনগরী চট্টগ্রামে। তো আমাদের সেই কাঙ্ক্ষিত মহানগর এক্সপ্রেস নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করেছে। আন্তনগর এই ট্রেনটি উদ্বোধন করা হয় 1985 সালের 4 ডিসেম্বর। এই ট্রেনটিতে রয়েছে আমেরিকান ইঞ্জিন ও ইন্দোনেশিয়ান আধুনিক মানের কোচ। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আর সিটগুলো মোটামুটি বেশ ভালো, আরামদায়ক। তো আমরা এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আর আমাদের এই মুহূর্তে ট্রেনও ছেড়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।